লড়াই চলছে, চলছে, প্রতিবাদ চলছে, চলবে।
পাঁশকুড়ায় সুপার স্পেশালিটি হাসপাতালে ধর্ষণ কাণ্ডে রাজ্য রাজনীতি উত্তপ্ত। পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ফ্যাসিলিটি ম্যানেজারের প্রভাব খাটিয়ে স্বাস্থ্যকর্মীদের ধর্ষণ, মানসিক নির্যাতন করত জাহির আব্বাস খান। যদিও তাকে পাঁশকুড়া থানার পুলিশ গ্রেপ্তার করে। তবে আরজিকরের পরে পাঁশকুড়া হাসপাতালে এমন ঘটনা আতঙ্ক ছড়াচ্ছে মানুষের মনে।
তার জন্য এত চলাচ্ছে সবাই সবসময় থাকুন, এরকম মেয়েদের নিরাপত্তা দিন, নাহলে
আজ SUCI বারো ঘন্টা ধর্মঘটের ডাক দিয়ে ইতিমধ্যে সকাল থেকে ময়দানে নেমেছে তারা। কঠোর শাস্তির দাবি সহ এমন ঘটনার পুনরাবৃত্তি যেন না হয় এমন দাবি নিয়ে বারো ঘন্টা ধর্মঘটের ডাক দেয় SUCI.
সরকার জবাব দাও, এই জবাব চাই জিন্দাবাদ, এআইডিএসও জিন্দাবাদ।
সকাল থেকেই তারা পিকেটিং শুরু করেছে পাঁশকুড়ার বিভিন্ন এলাকায়। বিক্ষোভ মিছিলের পাশাপাশি তারা অবরোধে সামিল হচ্ছেন। বেলা বাড়ার সাথে সাথেই উত্তেজনার প্রভাব রয়েছে পাঁশকুড়া এলাকা জুড়ে। তবে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের তৎপরতায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। পাশাপাশি পাঁশকুড়া বনমালী কলেজের সামনে পিকেটিং করে এআইডিএসও ছাত্রছাত্রীরা।
আপনারা দেখেছেন যে পাঁশকুড়া চোদ্দো তারিখে সতেরো তারিখের ঘটনা, যেখানে হচ্ছে যে পাঁশকুড়া স্বাস্থ্যকেন্দ্রে সুপার স্পেশালিটি হসপিটালে সেই হসপিটালের একজন স্বাস্থ্যকর্মীকে ওই হসপিটালেরই অঘোষিত দাদা, যার মাথার উপরে তৃণমূল এর হাত আছে, শাসক দলের হাত আছে, তিনি ভর দুপুরে তাকে ধর্ষণ করেছেন। শুধু এই ঘটনা নয়, এর আগেও কিন্তু এই ঘটনা তিনি ঘটিয়েছেন, কিন্তু কোনো কর্মী তার বিরুদ্ধে মুখ খুলতে পারেন না। কিন্তু শাসক দলের মাথায় হাত থাকায় তিনি তাদের হুমকি দিতেন, তাদের স্বামীদের খুন করে দেওয়া, তাদের ছেলে মেয়েদের খুন করার হুমকি দিতেন। এছাড়া পাঁশকুড়া কলেজে আরও যে পরপর ঘটনা ঘটে চলেছে, এরই প্রতিবাদে আমরা এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে আজকে সারা পাঁশকুড়া ব্লক জুড়ে ছাত্র ধর্মঘটের আহ্বান করেছি নারী নিরাপত্তার দাবিতে, এবং গোটা জেলা জুড়ে আমরা প্রতিবাদ দিবসের ডাক দিয়েছি এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে। আমরা কলেজ ছাত্রছাত্রীরা যারা আসছে আমরা তাদের কাউকে বাধা দেইনি, আমরা ছাত্রছাত্রীদের আবেদন করছি, ধর্মঘটের আহ্বান করছি তারা যাতে কলেজে না যায়, কারণ এরকম একটা ঘটনা নারী নির্যাতনের মতো ঘটনা, আমরা আহ্বান করছি তারা যাতে কলেজ অফ রাখে, বন্ধ রাখে। আমার নাম শুভজিৎ অধিকারী, এআইডিএসও উত্তর সাংগঠনিক জেলার সভাপতি।
পিতপুরের ঘটনার সঙ্গে যুক্ত সমস্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে। এই শাস্তির দাবিতে আজকে ছাত্র ধর্মঘট চলছে। ইনকলাব জিন্দাবাদ। দিকে দিকে নারী নিরাপত্তার দাবিতে আজকে ছাত্র ধর্মঘট চলছে। প্রতিষ্ঠান নারী অবিলম্বে পিতপুর সহ বিভিন্ন ঘটনা পাঁশকুড়া ব্লক জুড়ে আজকে ছাত্র ধর্মঘট চলছে। ইনকলাবের নারী নিরাপত্তা সুনিশ্চিতের দাবিতে আজকে ছাত্র ধর্মঘট চলছে। আবার অভয়ার মতো ঘটনা ঘটল কেন? রাজ্য সরকার জবাব দাও। এই বিদ্বেষ প্রতিষ্ঠান নারী নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এই নারী নিরাপত্তা সুনিশ্চিত দাবিতে আজকে ছাত্র ধর্মঘট চলছে। এই নারী নিরাপত্তার দাবিতে আজকে ছাত্র ধর্মঘট চলছে।
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।